জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হবে জুলাই সরাদের আইনি বৃত্তি দিতেই হবে এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোন সম্ভাবনা নেই কখন হবে এই আইনি বৃত্তির গুণাপত্ত এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই পায়নাবাজি কেন হয়ে যখন করেছি আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্যে দিয়ে আইনি ভিত্তির পটাতল তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে যার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা নিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টি করার উপায় তারা চালাবেন না আমার ভাই আল্লাহ মামানুল্লক সাহেব বলেছেন লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হলেন ইনশাআল্লাহ জনতা কি চায় শোনার চেষ্টা যদি এই ব্যস্ত তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই করে গড়ে ফিরবো ইনশাল্লাহ আমরা ভদ্র ভাষায় কথা বলছি ভদ্র ভাষায় কথা বলতে কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অমর থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা মতো করবে যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে আর এই শীর্ষ নেতৃবৃন্দ এমিটিংয়ের পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্র আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্র গণভোট আগে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখতে হবে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে ওদুর পিন্ডি বুদির গাড়ি ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আন্দোলনের পক্ষ থেকে আমরা দেই নাই আমরা প্রস্তাব যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা মতামতের ভিত্তিতে একটা চাচা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে গরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই শে যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে আসতে হবে সকল ভুলে যান জুলাই শহিতে রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে ভোট প্রাপ্ত করে যারা পঙ্গ হতো ঢুকে ধুকে কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের বাসা বোঝার চেষ্টা করুন